হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, মা সকাল সকাল বাজারে গিয়ে এনেছিল এই তরোয়াল মাছ। তোমরা এই মাছটাকে কে কী নামে চেনো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে মানে আমরা কিন্তু বলি সিধাবাটি মাছ, অনেকে সীতাহার মাছ বলে, অনেকে তরোয়াল মাছ বলে। কোনটা কে কোন নামে চেনে আমি জানি না। তো দেখো কি লম্বা লম্বা, একদম অনেক বড় বড়। তো এই মাছগুলো কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। আর এখানে দেখো আমাদের মেনি এখানে বসে বসে আগে একটা মাছ কেটে দিয়েছি, ও টুকটুক করে সেই কাঁটাগুলো খাচ্ছে। চলো মাছগুলোকে আমি কেটে নিই। তো দেখো বন্ধুরা কত বড় মাছ, তো হাতে তো ঠিকমতো ধরতেই পারছিলাম না। চলো মাছগুলোকে কাটতে থাকি। তো সত্যি কথা বলতে বন্ধুরা, আগে মাছ কোনো মাছ আমি কাটতে পারতাম না। আর সত্যি কথা বলতে বাবা মাও কখনো জোর করেনি মাছ কাটার জন্য। আমার ভাই না খুব ভালো মাছ কাটতে পারে, এখন যেহেতু কাটে না, কিন্তু যখন আমি কাটতে পারতাম না মাছ, মানে শিখিনি, সব জিনিস শিখলে তো করা যায় না, তখন আমার এত মানে ঘেন্না লাগতো, মাছের গন্ধ আমার সহ্যই হতো না, কাটবো কী করে? আর সেই যদি মাছ কাটি সেই মাছ আমি আর খেতে পারতাম না। কিন্তু সময়ের সাথে সাথে কত কিছু বদলায় সেটা নিজেকে দেখেই বুঝতে পারি যে সত্যি কথা কত বদলে গেছি, নিজেকে নিজেই চিনতে পারি না। এখন এমন কোনো মাছ নেই যেটা আমি কাটতে পারি না, সব রকম মাছ কাটতে পারি। তো মাছগুলোকে কিন্তু আমি একদম ছোট ছোট করব না, যেহেতু বড় মাছ সেই জন্য আমি বড় বড় করেই পিস করব। চলো এইভাবে সব মাছগুলো কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, মাছগুলোকে সব কেটে খুব সুন্দরভাবে কিন্তু ধুয়ে নিয়েছি। আর আজকে কিন্তু এই সিধাবাটি মাছের একদম ঝাল হবে, টমেটো দিয়ে লাল লাল ঝাল ঝাল। চলো পুরো ভিডিওটা দেখো। তো দেখো বন্ধুরা, এরপর কিন্তু মা মাছটায় লবণ আর হলুদ মাখিয়ে নেবে। প্রথমে দিল লবণ, তারপর হলুদ দিয়ে মাছটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে ভাজার জন্য। এরপর কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল।
মাছগুলোয় লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে, এদিকে তেলটাও গরম হয়ে গেছে। চলো একে একে মা মাছগুলো ভেজে নিই। মাছগুলোকে কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর সিধাবাটি মাছ বিশেষ করে যদি আরও এরকম বড় বড় হয় না, এর ঝাল খেতে খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, লাল লাল করে মা ভেজে নিয়েছে মাছগুলো। এরপর কিন্তু মাছগুলো মা তুলে নিল। নিয়ে আবার যে মাছগুলো আছে এরকম কিন্তু একে একে দিয়ে মা সব মাছগুলোকে লাল লাল করে ভেজে নেবে। চলো মাছগুলো ভাজা হয়ে যাক। এরপর সব মাছগুলো মা ভেজে তুলে নিয়েছে। কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিল মা পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিল দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজার বেশি দরকার নেই, কষতে কষতেই পেঁয়াজ সব গলে যাবে। এরপর দিয়ে দিল রসুন বাটা আর আদা বাটা, দিয়ে কিন্তু খুব ভালোভাবে মশলাগুলোকে সব একসাথে কষাতে হবে। এরপর আমি লম্বা লম্বা করে টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা মা দিয়ে দিল। এরপর দিল লবণ, হলুদ গুঁড়ো। সব কিছু কিন্তু খুব ভালো করে কষাতে কষাতে কিন্তু দেখো সব একদম টমেটো টমেটো পেঁয়াজ কিছুই আর বোঝা যাচ্ছে না, কিছুই আর গোটা নেই। এরপর সবার শেষে মা দিয়ে দিল জিরে বাটা, আর সামান্য একটু দিয়ে দিল মানে এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে কিন্তু মা খুব সুন্দরভাবে মশলাগুলো একবারে সব কষিয়ে নিয়েছে। এরপর কিন্তু জল দিয়ে দেবে।
আর জলটা কিন্তু একদম বেশি দেবে না, অল্প দেবে। এরপর ঝোলটা ফুটে উঠেছে, মা যে মাছগুলো ভেজে রেখেছিল সব মাছগুলো দিয়ে দিল। এরপর মা ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিল। তো দেখো বন্ধুরা, মা তরকারিটা ঢেলে নিয়েছে আর কালারটা কি সুন্দর এসেছে দেখেছো? সত্যি বলছি, শুধু দেখতে না, খেতেও কিন্তু দারুণ হয়। আজকে এই পুরো ভিডিওটা মানে পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর দেখো ওপর থেকে আমি একটু সাজিয়ে নিয়েছি, একটু ধনেপাতা কুচি দিয়েছি আর একটা লেবু গোল গোল করে কেটে দিয়েছি আর একটু লম্বা লম্বা করে টমেটো কেটে দিয়েছি। দেখতে ভালো ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। এরকম সিধাবাটি মাছের ঝাল অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ খেতে হয়। তো চলো বন্ধুরা, টাটা। আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও ভিডিওটা। চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।